হেই গাইস, কী অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা এই ভিডিওতে ইউরোপের দেশ মলদোভার ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আলোচনা করব। মলদোভা যেতে কত মাস সময় লাগবে এবং কত টাকা লাগবে এবং কি কি কাজের চাহিদা রয়েছে, সুযোগ সুবিধা কেমন এবং বেতন কত টাকা হবে, এই বিষয়ে কিন্তু এই ভিডিওতে বলবো। তো পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকেন। 2025 সালে যদি আপনি খুব দ্রুত ইউরোপে যেতে চান, ইউরোপের স্বাদটা নিতে চান, তাহলে অবশ্যই কিন্তু আপনি মলদোভার জন্য ট্রাই করতে পারেন। কারণ মলদোভা কিন্তু ইদানিং খুবই দ্রুত সময়ে ভিসা হচ্ছে এবং মলদোভায় কিন্তু অনেক শ্রমিকের সংকট রয়েছে। তো আপনারা এর জন্য অবশ্যই মলদোভা ট্রাই করবেন, কারণ যেসব কান্ট্রিগুলোতে প্রথমের দিক দিয়ে শ্রমিক চাহিদা থাকে এবং যাদের পাসপোর্টগুলো সাবমিট করা হয় তাদেরগুলো কিন্তু খুব দ্রুত সময় এবং সহজ উপায়ে কিন্তু ভিসা পেয়ে থাকে তারা। তো আপনারা মলদোভার জন্য ট্রাই করতে পারেন। তো মলদোভা দেশের অবস্থান সম্পর্কে আপনাদেরকে একটু জানাই। তো মলদোভার পার্শ্ববর্তী দেশ হচ্ছে ইউক্রেন এবং রোমানিয়া। ইউক্রেন এবং রোমানিয়ার বর্ডার রয়েছে কিন্তু মলদোভার সাথে। তো মলদোভা থেকে কিভাবে গেম দিবেন বা গেমের সাকসেস রেট কেমন এবং গেম খরচ কত টাকা হতে পারে, এই বিষয়ে কিন্তু পরবর্তীতে আপনাদেরকে বলে দিতেছি। তো ভিডিওটি পুরো আপনারা দেখবেন, স্কিপ করে দেখবেন না। তো এবার বলি যে মলদোভা যেতে কত মাস সময় লাগতে পারে। তো মলদোভার জন্য কিন্তু বাংলাদেশ থেকে বর্তমান অহরহ ফাইল জমা হচ্ছে না। মলদোভায় কিন্তু খুব কম সংখ্যক কর্মীরা যাচ্ছে, যে কারণে কিন্তু মলদোভা খুবই দ্রুত সময়ে কিন্তু যাওয়া যাচ্ছে। তো মলদোভা যেতে বর্তমান সময় লাগতে পারে আপনাদের মিনিমাম 3 থেকে কিন্তু 5 মাস সময় লাগতে পারে। তো 3 থেকে 5 মাস সময় আপনারা হাতে ধরে নেবেন। এবং আপনাদের মলদোভা যাওয়ার জন্য কত লাখ টাকা লাগতে পারে? তো মলদোভা যাওয়ার জন্য বর্তমান কিন্তু অনেক এজেন্সি কিন্তু 7 লাখ থেকে কিন্তু 8 লাখ টাকা নিচ্ছে। তো আপনারা এর মধ্যে ট্রাই করবেন, এর থেকে বেশি টাকা আপনারা ট্রাই করবেন না। এবং মলদোভা কোন কোন কাজের চাহিদা রয়েছে এবং কত টাকা বেতন হতে পারে এবং সুযোগ সুবিধা কেমন, তো সেগুলো বলতেছি। তো মলদোভায় কিন্তু বর্তমান কিন্তু এগ্রিকালচার সেক্টরে এবং কনস্ট্রাকশন সেক্টরে কিন্তু ভালো ভিসা হচ্ছে। তো আপনারা যারা নন স্কিল ওয়ার্কার রয়েছেন তারা এগ্রিকালচার সেক্টরে ট্রাই করবেন। আর এবং যারা স্কিল ওয়ার্কার রয়েছেন, I mean কনস্ট্রাকশনের উপরে, যেমন প্লাম্বার, টাইলস, ম্যাশন, ইলেকট্রিশিয়ান, তো আপনারা কনস্ট্রাকশন সেক্টরে কাজ করতে পারেন। কারণ কনস্ট্রাকশন সেক্টরে কিন্তু মোটামুটি ভালো স্যালারি পাবেন এবং এগ্রিকালচার সেক্টরে কষ্ট কম আর কি, আপনার যে কায়িক শ্রমটা কম হয় কিন্তু বেতনও অল্প। তো এ বিষয়ে কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে, I mean মাথায় রাখতে হবে। তো এবার বলি যে বেতন কত টাকা হতে পারে। মলদোভায় গেলে কিন্তু আপনারা 50 থেকে কিন্তু 70 হাজার টাকা কিন্তু ইনকাম করতে পারবেন বাংলা টাকার। এবং কোম্পানি কিন্তু আপনাদেরকে থাকার আবাসস্থল দেবে। অনেক কোম্পানি কিন্তু থাকার পাশাপাশি খাওয়ার টাকাও তারা দিয়ে দেয় এবং কিছু কিছু কোম্পানি কিন্তু খাওয়ার বাবদ টাকা দিয়ে দেয়। তো থাকাটা কিন্তু কোম্পানি দেবে এবং খাওয়া আপনাদের নিজের। তো এবার বলি যে মলদোভা থেকে আপনারা কিভাবে গেম দিবেন বা গেমের বিষয়ে আমি বিস্তারিত বলি যে মলদোভা থেকে যারা গেম দেওয়ার চিন্তা ভাবনা করতেছেন তারা খুবই একটু সাবধানতার সাথে কিন্তু গেম দেওয়ার ট্রাই করবেন, কারণ মলদোভা থেকে কিন্তু গেম সাকসেস রেট খুবই কম। কারণ আপনারা অনেকেই জানেন যে রোমানিয়া দিয়ে কিন্তু ইদানিং গেম হচ্ছেই না। রোমানিয়া কিন্তু সেনজেন কান্ট্রি, তারপরে কিন্তু গেম হচ্ছে না। কিছুদিন আগেও কিন্তু অনেক বাঙালি কিন্তু রোমানিয়া থেকে ফেরত এসেছে গেম মারতে গিয়ে, কিন্তু তারা ধরা খেয়েছে, কারণ রোমানিয়ান বর্ডারে কিন্তু চেকিং খুব হাই চেকিং হয় এবং রোমানিয়ান বর্ডার আরও কড়াকড়ির কারণ যে ইউক্রেন থেকে যারা যুদ্ধের কারণে মলদোভায় ঢুকে পড়েছে তারা কিন্তু চেষ্টা করতেছে ইউরোপের সেন্ট্রালে যাওয়ার, এজন্য কিন্তু রোমানিয়ান বর্ডার কিন্তু অনেক কড়াকড়ি করে দিয়েছে, যার কারণে কিন্তু গেম হচ্ছেই না। আপনি যদি গেম দেওয়ার কথা চিন্তা ভাবনা করে মলদোভা যেতে চান তাহলে আমি বলবো যে ভাই বাদ দেন, মলদোভা আপনার জন্য না। আপনি আদার্স কান্ট্রিগুলো ট্রাই করতে পারেন, আপনি আলবেনিয়া, সার্বিয়া, ম্যাসেডোনিয়া এই কান্ট্রিগুলো ট্রাই করতে পারেন, কিন্তু অবশ্যই সেখানে গিয়ে মিনিমাম 6 মাস কাজ করার ট্রাই করবেন, কারণ আপনার জন্য যাতে আপনার দেশের শ্রম বাজারগুলো নষ্ট না হয় এই বিষয়টি মাথায় রাখবেন। এবং মলদোভার যদি যে আপনারা কাজ করতে চান এবং ভবিষ্যতে দেখি যদি ওখান থেকে সেন্ট্রাল ইউরোপে যেতে চান তাহলে আপনারা যেতে পারেন, কারণ ওখান থেকে বৈধভাবে আপনারা পরবর্তীতে সেন্ট্রাল ইউরোপে যেতে পারবেন। আপনাদের কোম্পানি আপনাদেরকে এই বিষয়ে হেল্প করবে। তো অবশ্যই আপনারা এই বিষয়গুলো মাথায় রাখবেন, গেম দেওয়ার চিন্তাভাবনা নিয়ে যেন না, তাহলে কিন্তু বাস খাবেন। আর এই ভিডিওটি করতে ভয়েস ওভার দিতে বিভিন্ন প্রবলেমের সম্মুখীন হতে হয়, কারণ ভাই আমারও কাজ করতে হয়, তো কাজের চাপে কিন্তু আপনাদেরকে ঠিকভাবে ভিডিও দিতে পারি না। এবং ভিডিও করার জন্য যে একটা প্লেস দরকার বা স্টুডিও দরকার, ওই ধরনের কিন্তু স্টুডিও নাই, অনেক নয়েস আসে, এই ভিডিও ভয়েস ওভার দিতে কিন্তু সমস্যা হয়। তো আপনারা পুরো ভিডিওটি দেখেছেন যেহেতু, তো অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইউরোপ সম্পর্কে ভিডিও আশা করি জেনুইন ভিডিওগুলো কিন্তু আমার চ্যানেলে পেয়ে থাকবেন। তো পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।